আধুনিক কবি শামসুর রহমান রচিত কবিতা স্বাধীনতা তুমি স্বাধীনতা তুমি রবি ঠাকুরের রজার কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল চুলের বাপলি দুলানো মহান পুরুষ সৃষ্টি উল্লাসে কাপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদে দুপুরে মধ্য পুকুরে গ্রাম্যমেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার রোদে ঝলসিত দক্ষবাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারের খাখা সীমান্তে মানতে মুক্তি সেনার চোখের ঝিলিপ স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর লাগা সতেজ ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ স্বাধীনতা তুমি কাল বৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণী অকুলার বু স্বাধীনতা তুমি পিতার কোমল যাই না স্বাধীনতা তুমি উঠোনে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপন স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদি রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতো জল জ্বলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়াই হাওয়াই স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খুকি অমন তুল তুলে গালে রদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিবিলি পাতা, পাতা যচ্ছে লেখার আমার কবিতার খাতা